Hello dear students, welcome to BongMistry. Thumbnail দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে কি সম্বন্ধে ডিসকাশন হবে। অবভিয়াসলি প্রাইস ড্রপ সম্বন্ধে আমরা ডিসকাস করব, সেটা তো ডিসকাস করব। একদম শুরুতে যেটা তোমাদের বলে রাখি সেটা হচ্ছে তোমাদের যেটা কনসার্ন যে স্যার আর তো কদিন বাকি রয়েছে, আর তো মাত্র 2 মাস বাকি রয়েছে, এখন কোর্স নিয়ে কি হবে, সেকেন্ড সেমিস্টার থেকে আপনার কোর্স নেবো, আপনার কাছে অনলাইনে পড়বো, এরকম অনেকের পারসেপশন ক্রিয়েট হয়েছে, অনেকে এরকম হেল্পলাইন নাম্বারে ফোন করেও বলছো। তোমাদের জন্য একটা ছোট্ট কথা বলে রাখি, একটু শোনো। দেখো, আমি অফলাইন টিউশন পড়াই, আমি যেটা ফিল করেছি, দেখেছি স্টুডেন্টদের মেন্টালিটি যেটা দেখেছি, ক্লাস 11-এ এমনিতে তোমাদের নাম্বারের অতটা ভ্যালুয়েশন থাকে না, কিন্তু ক্লাস 11-এ যে সকল চ্যাপ্টারগুলো রয়েছে ওগুলো হচ্ছে তোমার কেমিস্ট্রি বেস তৈরি করবে। তুমি যখন পরে কম্পিটিটিভ এক্সাম দেবে কিংবা ক্লাস 12-এর যখন তুমি পড়াশোনা শুরু করবে কেমিস্ট্রি, 11-এর এই সকল যে চ্যাপ্টার, যে বিশেষ করে ফার্স্ট সেমিস্টারে যে প্রথম চারটা চ্যাপ্টার রয়েছে ভীষণ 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 ইম্পর্টেন্ট। তারপরেও বিশেষ করে যেটা second third chapter fourth chapter যেটা রয়েছে chemical bonding, periodic table, atomic structure, এগুলো যদি তোমার ঠিকঠাক ক্লিয়ার কনসেপ্ট না থাকে সব জায়গায় তোমার সমস্যা হবে। তুমি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার, থার্ড সেমেরও তুমি যখন পড়বে, ফোর্থ সেমেরও যখন পড়বে, সব জায়গায় তুমি ব্লক পড়ো, তুমি অর্গানিক কেমিস্ট্রি পড়ো, তুমি যা যেখানে পড়ো, তুমি ডি ব্লক পড়ো, এ ব্লক পড়ো, যেখানে যাই পড়ো না কেন তোমার সমস্যা আসবে। কেন বলছি, এখন আমি ক্লাস 12-এ আমি অনলাইন ব্যাচে পড়াই, আমি ডাউট ক্লিয়ারিং সেশন নেই, তুমি জানো, তোমরা জানো সবাই যে অনলাইন ক্লাসে আমাদের একদিন সপ্তাহে ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকে। আমি ডিরেক্টলি তাদের স্টুডেন্টদের সঙ্গে কথা বলি গুগল মিটের থ্রু দিয়ে। প্রত্যেকেরই মানে 90% স্টুডেন্টদের যেটা অসুবিধা সেটা হচ্ছে ক্লাস 11-এ তারা ঠিকঠাক করে পড়েনি। সব স্যার আমাদের কেমিক্যাল বন্ডিং এ ডাউট ছিল, পিরিয়ডিক টেবিলে ঠিকঠাক করে পড়া হয়নি, কেমিক্যাল বন্ডিং এই কনসেপ্টটা জানতাম না, ডাইপোল মোমেন্ট জানতাম না, হাইড্রোজেন বন্ডিং জানতাম না, এগুলো একটু পড়িয়ে দিন। তুমি বলো তখন কি এই সকল জিনিসগুলো আবার পড়ানো সম্ভব? এমও থিওরি জানি না, পোলারিটি কিভাবে জেনারেট করছে, পোলার সলভেন্ট কি, নন পোলার সলভেন্ট কি, মানে ল্যাটিস এনথালপি কি, হাইড্রেশন এনথালপি, এই সকল যে ছোট ছোট জিনিসগুলো তুমি বলো 12-এ তখন হিউজ সিলেবাস থাকে, তখন কি এই 11-এর জিনিসপত্র পড়ানো সম্ভব হবে? তো অসম্ভব থাকে। তাও তো আমি তাদেরকে মানে তারা অনেক রিকোয়েস্ট করছিল বলে ক্লাস 12-এ অর্গানিক কেমিস্ট্রি শুরুর আগে ক্লাস 11-এর জিওসি সেকশনটা, যেটা জেনারেল অর্গানিক কেমিস্ট্রি, যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে, সবচেয়ে ক্রুশাল পার্ট অর্গানিক কেমিস্ট্রি, সেইটা তাদের আবার রিভিশন করিয়ে তারপরে তাদের ক্লাস 12-এর ক্লাসটা শুরু করেছি। তো এটা তো আর সব স্যার করবে না বা সব বছর যে আমি করব এরকম তো হবে না। তোমাদের বলছি শোনো, দেখো এই প্রাইসটা বিশাল কিছু প্রাইস নয়, তোমাদের হাতে দুটো মাস সময় রয়েছে, দুটো মাস মানে 30 30 60 দিন রয়েছে, এনাফ টাইম। তুমি যদি একটা রেগুলারিটি মেনটেন করো, একটা রুটিন বানিয়ে নাও, প্রতিদিন বা একদিন অল্টারনেট ডেতে যদি তুমি এক একটা করে যদি লেকচার দেখার যদি প্ল্যান করো, আরামসে তুমি এক মাসের ভেতরে তুমি সবকিছু কভার করে নিতে পারবে, এক দেড় মাসের ভেতরে দিয়ে তুমি রিভিশনও করে নিতে পারবে। তাছাড়া আমি ডাউট ক্লিয়ারিং ক্লাসে সেখানে বলেছি আমি তোমাদের পড়া নেবো, সেখানে এক্সাম তো নেওয়া হয়, আর এক্সাম পরের দিকে আরো রিভিশন করাবো, কোশ্চেন অ্যান্সার করাবো, তো তুমি কভার করে নিতে পারবে। 2 মাস এনাফ টাইম। যখন ক্লাস 12, যখন 11-এ যখন সেমিস্টার সিস্টেম ছিল না, ফুল ইয়ার যখন পড়াতাম, স্টুডেন্টরা ফুল ইয়ারের জন্য পরীক্ষার প্রিপারেশন শুরু করতো এক মাস আগে।
বুঝতে পেরেছো? তোমাদের তো সেমিস্টারে 5-7টা চ্যাপ্টার, 5-6টা চ্যাপ্টার রয়েছে, তো 2 মাস এনাফ টাইম। তো কম্প্রোমাইজ এর সঙ্গে করো না, তোমাদের ভালোর জন্য বলছি, বাকিটা তোমাদের হাতে, তোমরা নেবে কি না নেবে বা আমাদের কোর্সে জয়েন হবে কি হবে না সেটা তোমার হবে। তবে হ্যাঁ, যদি তুমি ঠিকঠাক স্যারের কাছে পড়ছো, সব কনসেপ্ট ক্লিয়ার আছে, তো ভালো কথা, খুব ভালো। কিন্তু যদি তুমি এই সকলের ঘাটতি রেখে যাচ্ছ, দিয়ে ভাবছো যে পরের সেমিস্টারে ঢুকবো, তাহলে কিন্তু তুমি সবচেয়ে বড় ঘাটতি, মানে এটা সবচেয়ে বড় কিন্তু ভুল করছো। তো এটা কিন্তু তোমাকে পরে পস্তাতে হবে, একদম দেখে নেবে তুমি, পরে মিলিয়ে নেবে, তোমরাই নিজেরাই বলবে স্যার তখন যদি ঢুকে যেতাম তখন হয়তো ভালো হতো। বাবা দেখো, তোমাদের কোর্সের প্রাইস আমরা রিডিউস করে দিয়েছি, যেহেতু তোমাদের টাইম হাতে অনেক কম রয়েছে। অনেক কম বলতে আমাদের প্রায় 3-3.5 মাস 4 মাস ক্লাস হয়ে গেল, তো আর 2 মাস বাকি রয়েছে। ওই কথা ভেবে অনেকে বলছিল যে স্যার 2 মাস বাকি, তো এই প্রাইসে আমাদের একটু বেশি হয়ে যাচ্ছে। তো ওই জন্য তাদের কথা ভেবেই হচ্ছে প্রাইসটাকে ড্রপ করা হয়েছে, যেহেতু কম দিন বাকি রয়েছে। তো 1699 বোর্ডের অনলি যেটা কোর্স ফিস যেটা 1699 ছিল, ওটা এখন রিডিউস করে করা হয়েছে 1399, অর্থাৎ 300 টাকা প্রাইস, 300 প্রাইস ড্রপ করা হয়েছে, 300 টাকা কমানো হয়েছে। আর বোর্ড প্লাস নিট জেইর যে কোর্সটা ছিল ওটার প্রাইস ছিল আগে কত, 1999 ছিল, ওটা ড্রপ করে আমরা 1699 করেছি। তোমাদের আরেকবার বলে দিই, নিট জেইর সঙ্গে কি, মানে বোর্ডের সঙ্গে নিট জেই কোর্স নিলে কি থাকে, ওখানে নিট জেই এর আলাদা কোশ্চেন ব্রাঞ্চ থাকবে, সঙ্গে ওখানে তো প্রিভিয়াস ইয়ার WBJEE, JEE main, নিটের, AIEEE সবার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকবে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক চ্যাপ্টারে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন আমি সলভ করাবো। কিছু চ্যাপ্টার দিয়েছি, আরও কিছু চ্যাপ্টার এখন তোমাদেরও সময় কম, বোর্ডের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমারও অনেকটা সময় কম, তো এই জন্য আমি কিন্তু তোমাদের যখন বোর্ডের সিলেবাসটা কভার হয়ে যাবে তারপরে কিন্তু আমি ওই কোশ্চেন অ্যান্সারগুলো দেবো। সুতরাং তোমাদের পরে পড়তেও অসুবিধা হবে না। আর এই ভ্যালিডিটিটা, এই যে নিট জেইর কোশ্চেন অ্যান্সার ব্রাঞ্চ, শুধু নিট জেইর কোশ্চেন অ্যান্সার ব্রাঞ্চের যে ভ্যালিডিটি, সেটার ভ্যালিডিটি কিন্তু 1 বছর থাকবে, অর্থাৎ ওটা আমরা এক্সটেন্ড করিয়েছি, যেহেতু এখন তোমরা পড়তে পারছো না, পরের দিকে ওগুলো পড়বে, তাই কোশ্চেন অ্যান্সার ব্রাঞ্চের ভ্যালিডিটি ওটা কিন্তু 1 বছর থাকবে, ঠিক আছে। কিন্তু বোর্ডের যে কোর্সের যে ভ্যালিডিটি, ক্লাসের যে ভ্যালিডিটি, সেটা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের কেমিস্ট্রি এক্সাম যেদিন শেষ হবে সেই অবধি লাস্ট, তারপর কিন্তু ওটা অটোমেটিক্যালি চলে যাবে, ঠিক আছে। আর এটা এই কোর্সের যে প্রাইসটা, এটা 17 জুলাই 2024 থেকে শুরু হচ্ছে, 2024 থেকে শুরু হচ্ছে। এটা কতদিন ধরে থাকবে? ফার্স্ট সেমিস্টার মানে 2024-এর ফার্স্ট সেমিস্টারের যে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে এক্সাম, কেমিস্ট্রি এক্সাম অবধি এর ভ্যালিডিটি থাকছে। সুতরাং তোমাদের কাছে একটাই সাজেশন যে যদি তোমার সত্যি সত্যি সমস্যা হচ্ছে, বুঝতে পারছো না, ধরতে পারছো না, টিউশন অফলাইনে পড়ছো কিন্তু তাও বুঝতে পারছো না, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না বা পরীক্ষা নিচ্ছে না ঠিকঠাক করে, কোশ্চেন অ্যান্সার করাচ্ছে না, তাহলে তোমার জন্য বেস্ট অপশান এটা।
একবার পড়ে দেখো না, একবার পড়ে দেখো, ফার্স্ট সেমিস্টারটা পড়ে দেখো, তারপরে আমি তোমাকে বলবো না যে তুমি আমাদের ক্লাসে আসো, তুমি শুধু ক্লাসের কোয়ালিটিটা শুধু দেখবে। যারা অনলাইনে পড়ে তারা হয়তো এখানে কমেন্টারে হয়তো করবে, তাদের শুধু ফিডব্যাক নিয়ে নেবে, বা তোমার বন্ধুরা যদি আমার কাছে পড়ে তাহলে তাদের কাছ থেকে ফিডব্যাকটা নিয়ে নিও যে কিভাবে আমি কি রকম কি পড়াচ্ছি, ঠিক আছে? যতটা বেস্ট পসিবল ওয়েতে পড়ানো যায় সেভাবেই আমি পড়াচ্ছি। শুধুমাত্র তোমরা দূরে থাকছো বলে যে তোমাদের ঝাউ করে দিয়ে দেবো এরকম কখনোই করি না। বেস্ট পসিবল ওয়েতে আমি ট্রাই করাই তোমাদের সব কিছু জিনিস এক্সপ্লেন করে দেওয়ার, এবং ডাউট ক্লিয়ারিং সেশনেও স্টুডেন্টরা ডাউটগুলো ক্লিয়ার করে নেয়। তো আমি তো আমার দিক থেকে বেস্ট দিয়ে ট্রাই করছি যাতে তোমাদের বেস্ট কন্টেন্টটা ডেলিভার করতে পারি। আশা করছি তোমাদের সবার হেল্প করবে। আর যারা ভাবছো এখনো নেবো কি নেবো না, এই দোদুল্যমান অবস্থায় রয়েছো, তোমাদের বলছি বাড়ির সঙ্গে ডিসকাস করো, একটা সেমিস্টার ট্রাই করে দেখো। যদি তোমার ভালো না লাগে, যদি মনে হয় যে না বেকার, এসব কোর্সে কিছু হচ্ছে না, বুঝতে পারছি না, নেক্সট সেমিস্টার থেকে নেবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আরও তো তিনটে সেমিস্টার রয়েছে, তাই না? তো আমি তো শিওর, 100% শিওর যে তুমি বেনিফিটেড হবেই। এবং এই কথাটা আমি অবশ্যই শেয়ার করে রাখবো আমার গুগল মিটে যখন আমাদের ডাউট ক্লিয়ারিং সেশন হয়, স্টুডেন্টরা এটাও শেয়ার করেছে আমাদের যে স্যার আমি অফলাইনে ক্লাসে যেতাম, তাদের ভয়েস রেকর্ডিং ভিডিও রেকর্ডিং করে রাখলে তোমাদের শোনাতে সুবিধা হতো। তো সেটা যাচ্ছি না, তারা হয়তো এই ভিডিওটা তারাও শুনবে, তারা হয়তো কমেন্ট সেকশনে কমেন্টও করবে। যারা অনলাইন ক্লাসে পড়ে তারা নিজেরাই বলেছে যে স্যার আমি 2-3 মাস ক্লাস করেছিলাম, লাস্ট মান্থ অবধি আমরা ক্লাস করেছিলাম, অফলাইনে ক্লাস করেছিলাম, সেখানে কিছুই বুঝতে পারছি না। তার সঙ্গে প্যারালালি আপনার ক্লাসও করতাম, আপনার ক্লাসে এতটাই সুন্দর করে বুঝতে পারতাম যে আমরা অফলাইন টিউশনই ছেড়ে দিয়েছি, পুরোপুরি আপনার উপর ডিপেন্ডেন্ট। তো এতে আমার আরও দায়িত্ব বেড়ে গেছে যদিও, ঠিক আছে, আমি সেটা তো অবশ্যই তোমরা অফলাইন থাকলেও যেরকম পড়াবো, না থাকলেও সেরকম পড়াবো। তো সবসময় আমি রেসপন্সিবল হইতেই পড়াবো, ঠিক আছে? ক্লাস 11 12 সবারই রেসপন্সিবল হইতে পড়াবো। I hope তোমাদের অনেক বেনিফিট হবে, তোমরা বেনিফিটেড হবে। তাহলে ক্লাসে দেখা হচ্ছে। আর কোর্স সম্বন্ধিত ডিটেলে জানতে হলে, কখন কি পড়ানো হয়, কিভাবে পারচেস করবে, এই সম্বন্ধিত ডিটেলে জানতে হলে আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে 7810837867, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার 7810837867। এই হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করে নেবে, দিলে কিন্তু তোমরা ডিটেলে জেনে নিতে পারবে কিভাবে কোর্স পারচেস করবে, কিভাবে রেজিস্টার করবে, কিভাবে আমাদের যে পার্সোনাল গ্রুপ রয়েছে সেখানে তোমরা জয়েন হবে, ক্লাস কিভাবে করানো হয়, কখন ক্লাস আপলোড করা হয়, সমস্ত ডিটেল কিন্তু জেনে নিতে পারবে। Thank you so much. জিনিসটা ভাবনা চিন্তা করবে, তোমাদের ভালোর জন্যই বলছি, তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে, তোমরাই রেডি হবে, তোমাদেরই ফিউচারে যখন তোমরা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করবে বা ক্লাস 12-এও যখন উঠবে তোমাদেরই হেল্প হবে, তখন মনে করবে যে স্যার একদিন বলেছিলেন, ঠিক আছে? Thank you so much. পরের ক্লাসে আবার দেখা হচ্ছে, তোমরা যদি জয়েন করো, ঠিক আছে? চলো, টাটা।